প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিজ্ঞপ্তি প্রকাশ করছে 25 নভেম্বর 2024-এ। এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে কর্মচারী শাখা 2025 জানুয়ারির 2024 খ্রিস্টাব্দে প্রেক্ষিতে মানিকগঞ্জ জেলা সার্কিট হাউস আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে বিজ্ঞপ্তি শুরুতে বলে দিচ্ছি, অনলাইন ব্যতীত কোনোভাবে এই আবেদন করা সম্ভব না। এখানে এই মানিকগঞ্জের ওয়েবসাইটে গিয়ে ডিসি অফিসের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনার আবেদনটি সম্পন্ন করতে পারেন। তো এখন দেখা যাক কী কী পদ এখানে রয়েছে। এখানে দুটি ক্যাটাগরিতে, যেমন জেলা প্রশাসকের কার্যালয় এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং সার্কিট হাউস মানিকগঞ্জ, এই দুই জায়গার জন্য যে পদগুলো রয়েছে তা হচ্ছে অফিস সহায়ক জেলা প্রশাসকের জন্য জেলা প্রশাসকের কার্যালয় এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের মধ্যে রয়েছে অফিস সহায়ক 9 জন, পরিচ্ছন্নকর্মী 3 জন এবং নিরাপত্তা প্রহরী রয়েছে 7 জন। তো এখানে এই তিনটি পদেই 20তম বেতন গ্রেডে, যেমন 8,250 থেকে 20,010 টাকা বেতন। এখানে যোগ্যতা যা লাগবে তা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং শুধুমাত্র নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে সুস্বাস্থ্য ও অধিকারী হতে হবে। যেমন উচ্চতার কোনো বলা হয় নাই, এখানে শুধু বলা হয়েছে একটু সুস্বাস্থ্য অধিকারী হলে আপনি এখানে আবেদন করতে পারবেন বা পরীক্ষা দিতে পারবেন। এবং সার্কিট হাউস মানিকগঞ্জের জন্য রয়েছে পরিচ্ছন্নকর্মী একজন, নিরাপত্তা প্রহরী একজন এবং সহকারী বাবুর্চি একজন। তো এটি হচ্ছে 20তম গ্রেড, 8,250 থেকে 20,010 টাকা। তো এখানে শুধুমাত্র জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে সহকারী বাবুর্চি যেটা বলা হয়েছে এটা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট তো লাগবে, তার সাথে রান্নার কাজে ন্যূনতম 5 বছরের বাস্তব অভিজ্ঞতা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার যে প্রক্রিয়া রয়েছে এখানে আরেকটু বলে দিচ্ছি, যারা 8 মে 2024-এর যারা একটি নিয়োগে আবেদন করেছিলেন এটি হচ্ছে তার পূর্ণ নিয়োগ। এখানে আর আপনাদের আবেদন করার প্রয়োজন নাই, তারা আর আবেদন না করলেও হবে। তো এখানে ডিসেম্বরের 1 তারিখের মধ্যে আপনারা আবেদনটি সম্পন্ন করবেন। এখানে আপনাদের মানিকগঞ্জের dc office মানিকগঞ্জের যে পার্সোনাল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনারা সুন্দরভাবে আবেদনটি করে ফেলতে পারবেন। যারা সরকারি চাকরিতে আবেদন করেন তারা অবশ্যই জানেন কিভাবে আবেদন করতে হয়। এছাড়াও যদি না জানেন আমার কমেন্টসে বলবেন, আমি আপনাদের জিজ্ঞেস করলে বলে দিতে পারবো কীভাবে আবেদন করতে হবে। ঠিক আছে, তো বন্ধুরা সকল ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।